তো রুটি গো।
এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। এই জল থাকবে না, দেখেন টেনেই যাবে। কই সবাই কোথায়, আপনারা কেমন আছেন? আজকে কিন্তু আবার আসছি একটা নতুন রান্না নিয়ে। জানেন আজকে সকালে বৌমারে বাজারে পাঠাইছি, এত সুন্দর কাঁচকলা এনেছে, আর ঘরেও মুগ ডাল আছে, ওই যে একটা সুন্দর রান্না করব।
এই রান্নাটা আমরা মাঝে মাঝে করে খাই, ভীষণ ভালো লাগে। আপনারাও করে খাবেন, দারুণ লাগবে। তাহলে এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে, কোথাও যাবেন না।
দেখুন কলাগুলো খুব সুন্দর আনছে, বেশ মোটা মোটাও আছে, বেশ পুষ্ট হয়ে গেছে কলাগুলো, দেখেছেন? আর দাবা
দাঁড়াও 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 দাঁড়াও। হুম,
এই কলা দাবাইয়ে ছুলবেন না, এই দেখেন সবুজের এইটা থাকবে, এই যে
কেন দাবিয়ে ছুড়লে কি হবে ঠাকুমা?
এইটা ঘষতেও ভালো হয়, আর এই যে একটু একটু চুষা থাকে না, খেতেও ভাজলে টেস্ট হয়।
এই দেখুন, সোনামুগ ডাল এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো ভিজেছে। এই ডালটা আমি এখন বেটে নেই,
দেখুন এই কলার কষ খুব খারাপ, কালো হয়ে যায় জল, দেখছেন জলগুলোও কালো হয়ে গেছে। এখন কলাগুলো আমি ভালো করে একটু ঘষে নিচ্ছি।
বাটা হয়েছে তুলে নিচ্ছি। এই জিরেটা বেটে নিচ্ছি, এর সাথে এই ধনেটাও বেটে নিচ্ছি।
দেখুন ভিডিও শুরু হয়ে গেছে, মাঝখানে ঠাকুমা আবার কি খাওয়া দাওয়া করছে, কি করছে এটা?
বিলাতি আমরা তোমারে খাওয়া দেখে লোভ সীমায় দিতে পারি না, দাঁত নাই তাই কি হয়েছে, পাতলা পাতলা করে কাটছি,
এই সাবাস, আমি একটা আমড়া খেয়েছি, ঠাকুমাও খাচ্ছে। দেখুন, দেখি আমার হাতে একটা দাও, কেমন হয়েছে। আরে তেরি, দেখি কেমন। আহ
হিব্বি হয়েছে।
হুম, হেবি করে। হ্যাঁ লঙ্কা দাও মধ্যে।
না আর লঙ্কা দেবো না।
তোমার তো দাঁত নেই গো।
টাইম
তাহলে
আবার জন্ম হলে তখন আবার খাবো ছোলা ভাজা।
আমি এই কাজুটা বেটে নিচ্ছি।
ও ঠাকমা, কি করো গো?
আরে স্ক্রু ঢিলা হয়ে গেছে।
এটা কি ঢিলা হয়ে যায়?
হ্যাঁ
দেখো লেগে যায়, আমাকে দাও।
তুমি দিলে তো দিতা ভাই। হ্যাঁ আর একটু টাইট দিতে হবে। এই তো হয়েছে, হয়েছে টাইট হয়েছে, আর একটু দিতে হবে, এখন আর টাইম নেই।
হয়েছে টাইট?
কাঁচা কলা আর ডাল মশলাপাতি দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। কলাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু আদা দিয়ে দিচ্ছি,
পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
টাটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি।
এখন আমি ননস্টিক কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কলা ডাল বাটাটা মেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি একটু পাতলা পাতলা করে দিচ্ছি, বেশি পাতলাও করবেন না আবার বেশি মোটাও করবেন না। এই দেখুন আমি একভাবে দিচ্ছি। এই এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মিটু মিটু আজে হচ্ছে। তা আমি এখন ঢাকনাটা খুলে দেখি হয়েছে নাকি। হ্যাঁ দেখুন কি সুন্দর কালার,
ও ঠাকমা পুড়ে গেল নাকি দেখো তো।
একটু লাল রং তো হবে।
আরে তেরি, এ তো রুটি গো।
এই দেখুন, এই দেখুন আমি দাঁত দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি।
আবার ঢাকা দেয়, হইতে থাক। শুনুন, আমি এই যে একটু নামিয়ে দিচ্ছি, তুমি একটু কেটে দিও। হ্যাঁ, আমি মশলাটা, হ্যাঁ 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 হইতে থাক একটু।
কোনটা এটা নামাবে তারপরে? কিভাবে কাটবো?
এরকম চৌকো চৌকো করে কাটবা, এইভাবে কাটবা, আবার এইভাবে কাটবা।
ক পিস করবো?
দেখো কয় পিস হয়। এখন আমি খুলে দেখি হয়েছে নাকি। হুম, হয়ে গেছে। দেখুন দুই পিস সমান। এখন আমি কেটে নিচ্ছি।
দেখুন ঠাকমা এখন হ্যাপি বার্থডে কেক কাটছে। ঠাকমা
হ্যাঁ, আমার সারা জন্ম হ্যাপি বার্থডে হয়েই যায়।
হ্যাঁ হবে তো।
হ্যাঁ, এই দেখো আমি এই যে কেটে দিচ্ছি, এরকম চৌকো চৌকো করে কাটে দাও, বুঝছো? আমি কেটে দিচ্ছি। এই দেখুন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, যে এই দেখুন।
ও ঠাকমা এগুলো তো এমনিও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এমনিও খেতে ভালো লাগবে। এই দেখুন, হ্যাঁ খেতে খুব সুন্দর। ওই তেলের ভিতরেই আমি একটু তেল দিয়ে দিয়েছি। এখন একটু তেজপাতা ফোড়ন দিচ্ছি, লবঙ্গ এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি, কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দেখুন একটুখানি লাল লাল হয়েছে। এইবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এইবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এই টমেটোর সঙ্গে আদাটাও দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা একটু ভালো করে কষিয়ে নেব, তারপর আমি মশলাটা দেবো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর খেতেও টেস্ট আসে। এবার ধনিয়া জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার আসছে। আর একটু কষানো হবে। এই দেখুন কষাতে কষাতে তেল বেরিয়ে গেছে। এই দেখুন এবার কালারটাও সুন্দর আছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
একটু জল দেব, বড়ায় জল টেনে নেয় জানেন, আর একটু দেই। আপনারা যে যেরকম খাবেন সেরকম জলটা দেবেন। এবার ফুটতে থাকুক। দেখুন জলটা ফুটে গেছে। এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। বড়ায় না জল টেনে নেবে।
ওই জন্য জল বেশি দিয়েছ?
হ্যাঁ, একটু জল দিতে হয়। এইবার ফুটুক, ঘি গরম মশলা দিয়ে নামাবো, একটু ফুটতে থাক।
আমি এই গরম মশলাটা বেটে নিচ্ছি।
আজ তো গণেশ পূজা জানেন, আপনারা পূজা দেন, আনন্দ করেন, লাড্ডু দেন, বেশ আনন্দ ফুর্তি করেন। আমারও একটু ডেকেন, আমিও যাব।
তুমি যাবে?
হ্যাঁ যাব না, তোমার বাড়িও যাব।
তাহলে ওটা তোমাদের কারোর পুজো হয় না গণেশ পূজা? কার যেন বেশ
ওই বোর বড়দার বাড়ি।
তো যাবে না? কোথায় কোথায় বাড়ি?
হ্যাঁ, বাদকুল্লা।
যাবে না তাহলে?
হ্যাঁ যাবে।
কালকে যাবে?
হ্যাঁ, বউ যাবে, ছেলে যাবে, আমি যাব না।
আর তুমি? কেন, অনেকটা দূর বলে অনলে যেতে?
হ্যাঁ হুম হুম, খুব বিশাল বড় করে, ওরে বাবা, দেড় হাজারের মতো লোক খায়।
খুব বড় করে হয় না ওখানে?
খুব।
যদি কাছে পিঠে হতো তোমার গেলে তাও ঠিক ছিল, অনেকটা দূর তো।
একবার গেলাম, আরতি করলাম। এখন বলে যাওয়ার জন্য, ঠাকুমা একটু আরতি করো, কেউ ওর আরতি করে না। এই দেখুন হয়ে গেছে। এইবার আমি ঘি গরম মশলা দিয়ে নামাইয়ে দিচ্ছি। এইবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখেছো কি সুন্দর কালার হয়েছে, দেখ না গন্ধ বেরিয়েছে কি। ও,
হ্যাঁ, এখন এটা দিয়ে এক থালা ভাত খাবে?
এক থালা দুই থালা ভাত খাওয়া যায়। হুম, আমারে তো সবাই বলে এখন যদি আসতো আমি এই তরকারিটা খাওয়াইয়ে দেখাইতাম ভালো কি মন্দ।
দুই থালা ভাত খাবে?
এরকম করে রান্না করলে হিব্বি লাগে খেতে। আমি একটু ঝোল ঝোল রাখছি, টেনে যাবে এই ঝোল। এই ঝোল থাকবে না, দেখেন টেনেই যাবে। গন্ধ বেরিয়েছে কি সুন্দর। উহ, তাহলে চলেন দুটো ভাত খাইয়ে দেখাই।
এবার একটু মেখে খেয়ে দেখি কেরম হয়েছে। দেখুন কি সুন্দর গলে গেছে, মোমের মতো।
ঠাকুমার হাতে জাদু আছে, যদি একটু গরম জলও ফুটিয়ে দেয় সেই জলেরও মনে হেভি স্বাদ।
আমি বলি না জাদু আছে, আমি যাদের বাড়ি রান্না করছি তপন বলে নাম, সে এখনো আমার হাতে রান্না খাওয়ার জন্য হা করে থাকে। আপনাদের একটা দারুণ রান্না করে দেখাইলাম, আপনারা এরকম রান্না করে খাইয়া আমাকে বলবেন এত সুন্দর, মাছ মাংস লাগবে না এই নিরামিষে, এত ভালো। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।